শায়েখ মামুনুল হক সাহেবের আগমন, আল্লামা মামুনুল হক সাহেবের আগমন। চাঁদপুরবাসীর পক্ষ থেকে, কৃষকের পক্ষ থেকে লিল্লাহ তাকবীর। সবাই বসে যাবে। এই, আমি বলছি না আমাদের মেহমানদের সাথে জোরে কথা বলা যাবে না, প্রয়োজনে পা ধরবো, কিন্তু কোনো আদবের খেলাপ করবো না। দাঁড়ায় আছে পা জড়ায় ধরো, এ ভাই বসে, খবরদার, তিনারা সবাই আমাদের মেহমান। মা বসে, মা বসে, আব্বা সাইকেল বন্ধ। সম্মানিত উপস্থিতি, আপনাদের কাছে আমাদের প্রতিশ্রুতি যে আলোচকবৃন্দ, সে আলোচকবৃন্দ ইতিমধ্যে আপনারা দেখেছেন, দুই দিন ধারাবাহিকভাবে এসেছেন। আজকে বাংলার সিংহ পুরুষ, মজলুম জননেতা, কারা নির্যাতিত জননেতা শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস, যার সিংহ শার্দুল হুঙ্কারে এদেশের তৌহিদি জনতার হৃদয়ের ভিতরে তাওহীদের কালেমার লোচন ওঠে, আমাদের সেই প্রিয় ব্যক্তিত্ব আল্লামা মামুনুল হক আমাদের মাঝে এসে উপস্থিত। আলহামদুলিল্লাহ বলেন। অনেকে পোস্টারে নাম দেখে বলছিল, বাবা এতগুলা লোক এক জায়গায় আসে না, এগুলো নাম খালি দিছে, আসবে না মনে হয়। কিন্তু আজকে আমাদের ভাই, আমাদের সাহেব আমাদের মাঝে এসে হাজির। আপনারা কি খুশি আছেন সবাই? খুশি আছেন সবাই? যারা খুশি আছেন, যে যেখানে আছেন বসতে হবে, শুধু ক্যামেরাম্যান না রোল দেওয়া ছাড়া সবাইকে বসতে হবে। ছাদের উপরে।
রেলিং নাই, খুব সাবধান ভাইরা, আল্লাহর ওয়াস্তে স্কুলের ছাদ ভরে গেছে, আপনারা সাবধান।
সবাই ভিডিওটি শেয়ার করবেন। সবাইকে অনুরোধ, সবাই কমেন্ট করবেন একটা করে প্লিজ।
সবাইকে অনুরোধ করে হাতে ধরে পায়ে ধরে বসায় দেন, সবাই বসেন। এই পর্যায়ে আপনাদের সম্মুখে তাকরীর পেশ করছেন শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস, খেলাফত মজলিসের সম্মানিত আমির, বাংলাদেশের তাওহীদি জনতার প্রাণ পুরুষ, মুসলিম কলা নির্যাতিত নেতা শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব বয়ান পেশ করছেন আল্লামা মামুনুল হক সাহেব।
ইনশাল্লাহ এবছর চাইতে সামনের বছর ইনশাল্লাহ আরো বড় করে ধরনের ইসহাক পরিবারের পক্ষ থেকে এই মাহফিল আয়োজন করবে ইনশাল্লাহ। আপনার সবার ভিডিও
লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, আলেম ওলামা যেখানে, আল্লাহর আইন যেখানে, লিল্লাহি তাকবীর। আমি মোহতারাম মেহমানকে তার গুরুত্বপূর্ণ নসিহা পেশ করার জন্য গ্রামবাসীর পক্ষ থেকে অনুরোধ জানাচ্ছি।
বাংলাদেশের একজন বরেণ্য ইসলামিক আলোচক, আলেমে দ্বীন, বন্ধুবর হযরত মাওলানা আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ,
সেই পরিমাণ শেয়ার।
তার আমন্ত্রণেই মূলত আজকে আপনাদের এখানে আমার আসার সুযোগ হয়েছে। এখানে তিনি আরো অনেক বড় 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 ওলামায়ে কেরামকে, ব্যক্তিত্বকে তিনি উপস্থিত করেছেন আপনাদের সম্মুখে।
ক্লিপ নিতে ভাই একশো একশো ভিডিও
আপনাদের এই অঞ্চলের মানুষের জন্য এটা একটা আনন্দের উপলক্ষ।
হয় না ভাই, সেই ভিডিও
জনাব শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ তাআলা ওয়া রাআহ এতক্ষণ পর্যন্ত আপনাদের সম্মুখে অত্যন্ত জ্ঞানগর্ভ আলোচনা পেশ করেছেন।
পায়ের নাই জুতা শাহরুখ খানের ইউটিউব করবে।
এছাড়াও আরো অন্যান্য ওলামায়ে কেরাম এসেছেন। তো একজন আলেমে দ্বীন যদি একটি উদ্যোগ গ্রহণ করে
নূর ভাই ওটা চলে গেছে উঠি।
এবং সেই এলাকার মানুষ যদি তাকে সহযোগিতা করে, তাহলে ওলামায়ে কেরাম এ জাতিকে সুন্দর সমাজ বিনির্মাণে যে সুচারু নেতৃত্ব দিতে পারে, সেটা অন্য কোন সম্প্রদায়ের পক্ষে সম্ভব নয়। আপনাদের এই আদমদিঘির এই গ্রামের মানুষ, আপনাদের গ্রামের নাম হলো চাকখৈর।
তো আপনারা সেই দৃষ্টান্ত স্থাপন করেছেন। আশা করি এভাবেই আমরা বৃহত্তর পর্যায়ে, রাষ্ট্রীয় পর্যায়ে এবং বৈশ্বিক পর্যায়ে নতুন বিপ্লব আনার যে স্বপ্ন দেখছি, ইনশাআল্লাহ সেই বিপ্লব তো সাধিত হবেই, সন্দেহের কোনো অবকাশ নেই। কামা আন্না দুনাল ইয়াউমি আল গাদ, আজ রাত অবসান হওয়ার পর যেরকম আগামীকাল প্রত্যুষে সূর্যের উদয় ঘটবে, নতুন আলো উদ্ভাসিত হবে, নতুন দিন আসবে, এ কথায় যেরকম সন্দেহের কোনো অবকাশ নেই, সারা পৃথিবী জুড়ে বিস্তৃত বর্তমান এই জাহেলিয়াতের কবর রচিত হয়ে তার ধ্বংসস্তূপের উপর ইসলামের বিজয়ের পতাকা উড়বে, রুখবার সাধ্য পৃথিবীর কোন শক্তির হবে না ইনশাআল্লাহ। এবং পৃথিবীতে তার দিকে দিকে পূর্বাভাস শুরু হয়েছে, অগ্রাভিযান শুরু হয়ে গিয়েছে ইনশাআল্লাহ।
আর ইয়া বুয়া দিচ্ছে
তো এভাবে আমরা আমাদের অঞ্চল থেকে, আমাদের এই জনপদ থেকে ছোট ছোট মসজিদ ভিত্তিক সমাজ গড়বার যে আহ্বান, যে দাওয়াত, মসজিদ মুসলমানদের সকল কাজের কেন্দ্রবিন্দু, এই মসজিদ ভিত্তিক সমাজ যদি আমরা নির্মাণ করতে পারি আজকে
और बुक दवा या দিচ্ছে ধোকা দিচ্ছে। আমরা
ওয়্যারলেস নিয়ে আসেন এ বোকা
ক্ষুদ্র পরিসরে, এটাই আগামী দিনে বৈশ্বিক পরিসরে ইসলামের বিজয়ের প্রথম ধাপ হিসেবে বিবেচিত হবে ইনশাআল্লাহ।
আল্লাহ, আমি বোকা, আমি দূরে দেখে
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে কবুল করুন, আপনাদের উদ্যোগকে আল্লাহ পাক সাফল্যমণ্ডিত করুন।
মোটা
মুহতারাম হাজিরিন, আমি আপনাদের সম্মুখে কোরআনে কারীমের সূরাতুন নিসার ষাট নম্বর আয়াতটুকু তেলাওয়াত করেছি।
হুম আরে বেলালের
সংক্ষিপ্তভাবে এই আয়াতের উপর কিছু আলোকপাত আমি করব আপনাদের সম্মুখে।
এটা রিসিভার, কিন্তু রিসিভার কেমন আসে না।
আপনারা যেমনটা জানেন, আমার আলোচনা অনেকেই শুনে থাকেন,
এটা ভয়েস
এটা হচ্ছে আমার এটাই
বর্তমান মিডিয়া এবং সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে
তেরোশো টাকা। আর তোমারটা কত?
সামনাসামনি দেখা হোক বা না হোক, যারাই কথাবার্তা বলি আমরা কিছু মানুষের সামনে আমাদের আলোচনা শুনে আপনারা অভ্যস্ত।
তাহলে ওটা দিয়ে নেন না, তাহলে তো আমার
আপনারা জানেন যে একটা বিষয় আমার আলোচনার মধ্যে প্রাধান্য পায়,
এটা খুলে দেবেন তাহলে।
খোলা।
সেই বিষয়টা হলো রাষ্ট্র এবং রাজনীতি। আমি রাষ্ট্র এবং রাজনীতি নিয়ে কিছু কথা আমার আলোচনার মধ্যে থাকেই, এবং এটা আমি পরিকল্পিতভাবে এবং এটা আমি টার্গেটকৃতভাবেই বলে থাকি, ইচ্ছাকৃতভাবেই বলে থাকি।